তুমি যখন চোখ বন্ধ করো, সত্যি কি অন্ধকার দেখো, নাকি সেই অন্ধকারের ভেতরেই লুকিয়ে আছে এক অদেখা আলো, এক অব্যক্ত শক্তি, এক বিস্ময়কর জগৎ, যার দরজা খুলে যায় কেবল তোমার অন্তরের নীরবতায়? আমরা প্রতিদিন বাইরের পৃথিবী দেখি, রং, মানুষ, শব্দ, সমস্যা, আকাঙ্ক্ষা, দৌড়ঝাঁপ। কিন্তু কখনো কি ভেবে দেখেছ, যে চোখ দিয়ে তুমি পৃথিবী দেখো, সেই চোখে কি তোমার ভেতরের অসীম মহাবিশ্ব দেখতে পারে? প্রাচীন ঋষিরা বলতেন, মানুষ চোখ দিয়ে দেখে না, মানুষ দেখে তার চেতনা দিয়ে। তোমার চোখ যখন বন্ধ হয়, তখন বন্ধ হয় না দেখা, বরং ফিরে আসে সত্য দেখা। কারণ বাইরের আলো তোমায় প্রতারণা করতে পারে, কিন্তু ভেতরের আলো সবসময় সত্য দেখায়। অসংখ্য মানুষ আজও জানে না, চোখ বন্ধ করার মধ্যে আছে অবিশ্বাস্য এক বিজ্ঞান, যার মাধ্যমে তুমি তোমার মস্তিষ্ক, মন, শরীর, শক্তি সব জাগিয়ে তুলতে পারো। আর এই বিজ্ঞানকে বলা হয় Inner Vision, অন্তর্দৃষ্টি, তৃতীয় নয়নের জাগরণ। যখন তুমি চোখ বন্ধ করো, তখন প্রথমে আসে অন্ধকার, কিন্তু সেই অন্ধকারই আসলে ব্রহ্মাণ্ডের দরজা। কারণ ব্রহ্মাণ্ড তৈরি হয়েছে অন্ধকার থেকেই। অন্ধকার মানে শূন্য নয়, অন্ধকার মানে সৃষ্টির উৎস। যখন তুমি ভিতরের এই নীরবতার কাছে আত্মসমর্পণ করো, তখন শুরু হয় এক অদ্ভুত পরিবর্তন। মস্তিষ্ক ধীরে ধীরে শান্ত হয়, মন হালকা হয়, আর আপনা আপনি থেকেই উন্মুক্ত হতে থাকে তোমার ইন্টারনাল সেন্সর সিস্টেম, যেখানে তোমার কোনো বাহ্যিক চোখের দরকার নেই। শিবকে কেন ত্রিনয়ন বলা হয়? কারণ তার তৃতীয় নয়ন বাইরের পৃথিবী দেখে না, ভেতরের মহাবিশ্ব দেখে। যখন তুমি চোখ বন্ধ করে নিজেকে অনুভব করো, তখন তোমার মধ্যেও সেই তৃতীয় নয়নের ক্ষুদ্র আলো জ্বলে ওঠে। গভীর নীরবতায় তুমি বুঝতে পারো, তুমি শুধু শরীর নও, তুমি শুধু মন নও, তুমি এক চলমান শক্তিক্ষেত্র, যা সরাসরি ব্রহ্মাণ্ডের সাথে যুক্ত। বিজ্ঞান বলে, তোমার মস্তিষ্ক প্রতিটি মুহূর্তে ইলেকট্রিক ও ম্যাগনেটিক তরঙ্গ পাঠায় মহাবিশ্বে। আর প্রাচীন শাস্ত্র বলে, তোমার ইচ্ছা, তোমার ধ্যান, তোমার নীরবতা ব্রহ্মাণ্ডের দরজায় কম্পন পাঠায়। আজ তুমি যে ভিডিও দেখছ, এই স্ক্রিপ্ট শুনছ, এটা কেবল মোটিভেশন নয়, এটা তোমার সঙ্গে তোমার নিজস্ব শক্তির প্রথম পরিচয়। আজ তুমি শিখবে কীভাবে চোখ বন্ধ করে তুমি দেখতে পারো নিজেকে, নিজের অতীতকে, নিজের ভবিষ্যৎকে, আর সেই ব্রহ্মাণ্ডকে যেখান থেকে তোমার জন্ম। এটাই সেই মুহূর্ত যখন তুমি নিজেকে বলবে, আমি আমার চোখের দাস নই, আমার চেতনার শক্তি দিয়ে আমি সব কিছু দেখতে পারি।
আজ শুরু হচ্ছে তোমার অন্তর্দৃষ্টির জাগরণ। আজ শুরু হচ্ছে তোমার শিব চেতনায় প্রথম পদক্ষেপ। ব্রহ্মাণ্ড, তুমি আসলে কোথা থেকে এসেছ? ব্রহ্মাণ্ড কোনো দূরের জিনিস নয়। ব্রহ্মাণ্ড তোমার বাইরে যেমন আছে, তোমার ভেতরেও ঠিক তেমনিই আছে। প্রাচীন ঋষিরা বলতেন, যা মহাকাশে আছে তাই জীবনের মাঝে আছে। বিজ্ঞানও আজ একই কথা বলে। তোমার শরীরের প্রতিটি কোষ তৈরি হয়েছে তারকার ধূলিকণা থেকে। তোমার ডিএনএর ভেতরে লুকিয়ে আছে 13.8 বিলিয়ন বছরের ইতিহাস। তাহলে যখন তুমি চোখ বন্ধ করো, তুমি আসলে সেই মহাজাগতিক স্মৃতিগুলোর দরজা খুলে দিচ্ছ। তুমি ফিরে যাচ্ছ সেই উৎসে যেখানে সবকিছু শুরু হয়েছিল। ব্রহ্মাণ্ড কখনো চিৎকার করে না, ব্রহ্মাণ্ড সবসময় নীরবতায় কথা বলে। তাই যখন তুমি চোখ বন্ধ করে ধ্যান করো, প্রথমে তোমার ভেতরে ওঠানামা করে চিন্তা, ভয়, শব্দ, অস্থিরতা। কিন্তু যখন এগুলো ক্রমশ থেমে যায়, তখন তুমি অনুভব করো ব্রহ্মাণ্ড তোমাকে টানছে। বন্ধুরা, তোমাকে প্রথমে যা বুঝতে হবে, চোখ বন্ধ করার উদ্দেশ্য অন্ধকার দেখা নয়, উদ্দেশ্য হল মনের দরজা খোলা। যদি তুমি মনকে শান্ত করতে পারো, তাহলে ব্রহ্মাণ্ড তোমার সাথে যোগাযোগ করতে শুরু করবে। আধ্যাত্মিক বিজ্ঞান, চোখ বন্ধ করলেই কি সত্যিই দেখা যায়? হ্যাঁ, এটা কল্পনা নয়, এটা বৈজ্ঞানিক সত্য। যখন তুমি চোখ বন্ধ করো, তোমার মস্তিষ্কের ভিজুয়াল কর্টেক্স বন্ধ হয় না, বরং আরও সংবেদনশীল হয়ে ওঠে। বিজ্ঞানীরা এটাকেই বলেন হাইটেনেড ইনার সেন্সার অ্যাক্টিভেশন। তখন তুমি যা দেখো তা চোখ দিয়ে নয়, দেখো মস্তিষ্কের গভীর অংশ দিয়ে, যাকে ঋষিরা বলতেন দৃষ্টি। আধ্যাত্মিক সাধকদের চোখ বন্ধ রাখার একটা গভীর কারণ আছে। অন্ধকারে মস্তিষ্ক আরও বেশি সিগন্যাল গ্রহণ করে। তোমার অন্তর্দৃষ্টি তখন ধীরে ধীরে সক্রিয় হয়। বন্ধুরা, মনে রেখো, চোখ বন্ধ করা মানেই মন বন্ধ করা নয়। চোখ বন্ধ করা মানেই মনের দরজা খুলে দেওয়া। শিব, তৃতীয় নয়নে দেখার শক্তি। শিব কোনো মূর্তি নন, শিব কোনো ধর্মের অংশ নন। শিব হচ্ছে একটি চেতনা, একটি শক্তি, একটি বিজ্ঞান। শিবকে ত্রিনয়ন বলা হয়, কারণ তার তৃতীয় নয়ন বাইরের জগৎ দেখে না, ভেতরের সত্য দেখে। যখন তুমি চোখ বন্ধ করে নীরবতায় প্রবেশ করো, তখন তোমার মধ্যেও সেই তৃতীয় নয়ন সক্রিয় হতে শুরু করে। তোমার ইনটিউশন বাড়ে, তোমার সিদ্ধান্ত শক্তি তীক্ষ্ণ হয়, তুমি জিনিসগুলো আগেভাগে বুঝতে পারো। তোমার মনোযোগ, স্মৃতি, চিন্তা সব উন্নত হয়। প্রাচীন যোগীরা বলতেন, তৃতীয় নয়ন খুলে সৎকর্মে, চিন্তায়, নীরবতায়। তাই চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও আর অনুভব করো তোমার ভেতরের সেই ক্ষুদ্র আলো জ্বলে উঠছে।
চোখ বন্ধ করে দেখার পাঁচটি ধাপ। ১. থামো। প্রথমে নিজের দৌড়ঝাঁপ থামাও। মনের ভেতরে যেসব শব্দ চলছে তাদের থামতে দাও। ২. চোখ বন্ধ করো। অন্ধকারকে ভয় পেও না, অন্ধকারই আলো, আলোকে জন্ম দেয়। ৩. শ্বাস দেখো, শ্বাস নাও, শ্বাস ছাড়ো। শ্বাসই তোমার প্রথম শিক্ষক। ৪. ভেতরের আলো টের পাও। অন্ধকারের মাঝেও একটা হালকা আলো দেখা যাবে, হলুদ, নীল, সাদা, বেগুনি। এটাই তোমার এনার্জি ফিল্ড। ৫. শিব চেতনায় নিজেকে সমর্পণ করো। নিজেকে বলো, আমি আলো, আমি চেতনা, আমি ব্রহ্মাণ্ডের অংশ। কেন এই প্র্যাকটিস তোমাকে বদলে দেবে? কারণ যখন তুমি ভিতরের শক্তি সক্রিয় করো, তোমার ভয় দূর হয়, তোমার আত্মবিশ্বাস বাড়ে, তোমার সিদ্ধান্ত শক্তি তীক্ষ্ণ হয়, তোমার মন শান্ত হয়, তোমার মানসিক শক্তি বহুগুণ বাড়ে। তুমি নিজের উদ্দেশ্য বুঝতে শুরু করো, তুমি জীবনের অর্থ ধরতে পারো। এটাই আধ্যাত্মিকতার আসল শক্তি। এটা তোমাকে বাস্তব জীবনেও অপরাজেয় করে তোলে। আজ থেকেই প্র্যাকটিস শুরু করো। 10 মিনিট চোখ বন্ধ, গভীর শ্বাস, নীরবতায় শিবের চেতনার সঙ্গে যোগসূত্র। ক্রমে তুমি নিজেই বুঝবে তুমি বদলে যাচ্ছ, আর তোমার ভেতরই সেই অদেখা আলো আজ থেকেই জ্বলে উঠেছে। অন্তর্দৃষ্টি, চোখ বন্ধ করলেই কেন ভেতরের দরজা খুলে যায়? তুমি যখন জন্মেছিলে তখন তোমার ভেতরে ছিল নির্মল সচেতনতা, কিন্তু বড় হতে হতে সমাজ, ভয়, শিক্ষা, ব্যস্ততা, প্রতিযোগিতা, চাপ সব মিলে তোমার ভেতরের সেই স্বচ্ছতা ঢেকে গেছে। চোখ খোলা রাখতে রাখতে তুমি বাইরের পৃথিবীকে এত বেশি দেখেছ, এ ভেতরের পৃথিবীকে ভুলে গেছ। কিন্তু ভেতরের পৃথিবী হারিয়ে যায় না, ওটা অপেক্ষা করে দিনের পর দিন, বছরের পর বছর তোমার এক মুহূর্তের নীরবতার জন্য। যখন তুমি চোখ বন্ধ করো, তখন সেই নীরবতা অবশেষে সুযোগ পায়। মনের ভিড় সরতে থাকে, চিন্তার কোলাহল কমতে থাকে, শরীর শান্ত হতে শুরু করে এবং ঠিক সেই মুহূর্তে অন্তর্দৃষ্টির প্রথম দরজা খুলে যায়। অন্তর্দৃষ্টি মানে কোনো অলৌকিক শক্তি নয়, এটা তোমারই নিজস্ব চেতনার স্বাভাবিক ক্ষমতা। শিশুরা এটা নিয়ে জন্মায়, যোগীরা একে আবার জাগিয়ে তোলে। আজ তুমি সেই পথেই হাঁটছ। অন্তর্দৃষ্টি আসলে কি? এটা হলো যেখানে যুক্তি থেমে যায়, কিন্তু সত্য প্রকাশ পায়। তোমার অন্তর্দৃষ্টি তোমাকে বলে কাকে বিশ্বাস করতে হবে, কোন পথে যেতে হবে, জীবনের কোন সিদ্ধান্ত তোমাকে টেনে নিয়ে যাচ্ছে আর কোনটি তোমাকে ভেতরে ভেতরে ভেঙে দিচ্ছে। যখন তুমি চোখ বন্ধ করে গভীর শ্বাস নিতে শুরু করো, তখন আসল তুমি, তোমার আত্মার কণ্ঠ জেগে ওঠে। এটাই সেই ক্ষমতা যা প্রতিটি মানুষের জন্মগত অধিকার, কিন্তু খুব কম মানুষই জানে কিভাবে এটাকে জাগাতে হয়। আজ তুমি তা শিখছ। আজ তুমি সেই দরজার সামনে দাঁড়িয়ে আছো। ব্রহ্মাণ্ডের কম্পন।
তুমি কি সত্যি ইউনিভার্সের সাথে কানেক্ট হতে পারো? অনেকেই ভাবে ব্রহ্মাণ্ড খুব বড়, আমি তো ছোট মানুষ, আমার সঙ্গে এর কি সম্পর্ক? কিন্তু সত্য হল, তুমি এক মুহূর্ত ব্রহ্মাণ্ড থেকে আলাদা নও। তোমার হৃৎপিণ্ডে যে স্পন্দন চলছে তার ফ্রিকোয়েন্সি একই পরিবারের, যা সূর্যের, চাঁদের, গ্রহের, নক্ষত্রের স্পন্দনের সাথে। বিজ্ঞানীরা আজ নিশ্চিতভাবে জানে তোমার ব্রেন ওয়েভস মহাবিশ্বের ম্যাগনেটিক ফিল্ডের সাথে ক্রমাগত যোগাযোগ করছে। শাস্ত্রে যেটাকে বলা হতো কম্পন, ঈশ্বরীয় রিদম, ব্রহ্মাণ্ডের ভাষা, আজ বিজ্ঞান সেটাই বলছে ভিন্ন ভাষায়। যখন তুমি চোখ বন্ধ করে নীরবে বসে থাকো, তখন তুমি নিজেকে মহাবিশ্বের একই কম্পনে টিউন করে দাও। যেমন রেডিও সঠিক তরঙ্গ ধরলে পরিষ্কার শব্দ শোনা যায়, ঠিক তেমনি ব্রহ্মাণ্ডের তরঙ্গ ধরলে তোমার জীবনে পরিষ্কার বিষাদ দেখা যায়। তাই ডিপ ব্রিথিং, নীরব ধ্যান, চোখ বন্ধ করে থাকা, এসব কেবল আধ্যাত্মিক প্রক্রিয়া নয়, এটা একটা বৈজ্ঞানিক সিঙ্ক্রোনাইজেশন সিস্টেম। ইউনিভার্সের সঙ্গে তোমার ওয়েব যদি মিলে যায়, তাহলে ইচ্ছা সহজে পূরণ হয়, মন স্থির হয়, ভয় কমে যায়, নতুন সুযোগ দেখা দেয়, আর জীবনে আসে গভীর অর্থবোধ। এই প্রক্রিয়া আজ শুরু হচ্ছে তোমার মধ্যেও। শিব ধ্বংসের দেবতা নন, পরিবর্তনের দেবতা। অনেকে ভুল বোঝে শিব মানে ধ্বংস, কিন্তু শিব কখনো কিছুকে শেষ করেন না। শিব পরিবর্তন করেন, যা পুরনো, যা অপ্রয়োজনীয়, যা তোমাকে আটকে রেখেছে। তোমার জীবনে যে ভয়, যে ভুল ধারণা, যে আত্মবিশ্বাসহীনতা, যে অভ্যাস তোমাকে নিচে নামিয়ে রাখছে, শিব চেতনা সেগুলো ভেঙে দেয়, ধ্বংস করে না, বদলে।
আর যদি না করে থাকেন, তাহলে এখনই ফিরে যান, কারণ এই সত্যটি হৃদয়হীনদের জন্য নয়। এবার শুরু করা যাক। আজ আমি তোমাদের সাথে যা ভাগ করে নিতে যাচ্ছি তা কোনো সাধারণ সাধারণ বা হালকা বার্তা নয়। এটি এমন কিছু যা তোমাদের জীবনকে বদলে দেবে। এটি তোমাকে ভাগে ভাগ করবে, আজকের আগের জীবন এবং পরের জীবন। কারণ আজকের বিষয় কেবল গ্রহের গতিবিধি নয়, এটি কেবল রাশিফল নয়, এটি কেবল ভবিষ্যৎবাণী নয়। আজকের বিষয় একজন নারী। হ্যাঁ, একজন নারী যিনি তোমার জীবনে তোমার ছায়ার মতো ঘুরে বেড়ান। একজন নারী যিনি শুধু তোমাকে দেখেন না, বোঝেনও, আপনাকে পড়েন, আপনার প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখেন। তিনি তোমার কাছে কে? বন্ধু, শুভাকাঙ্ক্ষী, শত্রু, পরিবার, নাকি কোনো পথচলা দুর্যোগ? তুমি প্রতিদিন তার সাথে দেখা করো, তুমি তাকে বিশ্বাস করো, এমনকি তুমি তার সাথে কথাও বলো, কিন্তু তুমি জানো না যে সে তোমার জীবনে এত গভীর ভূমিকা পালন করে। আর আজ আমি কেবল তার পরিচয়ই উন্মোচন করব না, বরং এমন একটি নামও প্রকাশ করব যা তোমার মেরুদণ্ডে কাঁপুনি দেবে। এই সব কিছু বুঝতে হলে তোমাকে অবশ্যই তোমার রাশিফলের সেই অংশটি দেখতে হবে যেখানে সত্য লুকিয়ে আছে, তোমার রাশিফলের সপ্তম ঘর।
এই ঘরটি অংশীদারিত্ব, সম্পর্ক, তোমার চারপাশের মানুষ এবং যারা তোমার ভাগ্যকে প্রভাবিত করে তাদের প্রতিনিধিত্ব করে। বর্তমানে এই সপ্তম ঘরে একটি বিশেষ ঘটনা ঘটছে। শুক্রের প্রভাব এখানে খুব সক্রিয় এবং এটিকে শুক্র বলা হয়। নারী শক্তি, আকর্ষণ, আবেগ, সম্পর্ক এবং আপনার জীবনে নারীর প্রভাব। কিন্তু সমস্যা শুক্র গ্রহের নয়, সমস্যা হল কেতু একই ঘরের দিকে তাকিয়ে আছে। কেতু রহস্যের গ্রহ, মায়ার গ্রহ, লুকানো শত্রুর গ্রহ, এমন মানুষের গ্রহ যারা বাইরে থেকে হাসে কিন্তু পিঠের পিছনে ছুরি ধরে। আর যখন শুক্র এবং কেতু একই ঘরে সক্রিয় থাকে, তখন দুই সম্পূর্ণ বিপরীত ধরনের নারী আপনার জীবনে প্রবেশ করে। প্রথমজন একজন দেবদূতের মতো, দ্বিতীয়জন একজন শত্রুর মতো। এখন তাদের বোঝুন। প্রথমজন আপনার অদৃশ্য রক্ষক, আপনার গোপন শুভাকাঙ্ক্ষী। এই নারী সাধারণ নন, তিনি আপনার জীবনের দেবদূতের মতো নীরবে আপনার যত্ন নেন। তিনি আপনার মা, আপনার বোন, আপনার বন্ধু, আপনার সহকর্মী, এমনকি এমন কেউ হতে পারেন যিনি আপনাকে ভালোবাসা, দয়া, শ্রদ্ধা বা অনুপ্রেরণার সাথে দেখেন, কিন্তু কখনও প্রকাশ্যে তার আনন্দ প্রকাশ করেন না। তিনি আপনার সাফল্যে আনন্দিত হন, তিনি আপনার সাথে হাঁটেন, আপনাকে অগ্রগতির আশীর্বাদ করেন। আপনি যখন পড়ে যান তখন তিনি আপনাকে উপরে তোলার শক্তি দেন। আপনি যখন একা থাকেন তখন তিনি আপনার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেন। তার প্রার্থনা এতটাই শক্তিশালী যে সেগুলো আপনার জীবনের গতিপথ বদলে দেয়। সে যখন আশেপাশে থাকে তখন তুমি সবসময় একটি পজিটিভ শক্তি অনুভব করো, তুমি এক অবর্ণনীয় শান্তি অনুভব করো, তুমি একটা নিরাপত্তার অনুভূতি করো। কিন্তু সে তোমাকে বলবে না যে সে কি করছে। সে চুপ থাকবে এবং পর্দার আড়ালে তোমার জীবনকে উন্নত করতে থাকবে। অন্য মহিলাটি তোমার শোকানো শত্রু, তোমার ধ্বংসের কারণ। এখন মনোযোগ দিয়ে শোনো, এখানেই গল্পটি অন্ধকার এবং বিপজ্জনক হয়ে ওঠে। কেতুর নেতিবাচক প্রভাব এমন একজন মহিলাকে তোমার জীবনে নিয়ে আসে যে তোমার সবচেয়ে বড় সমস্যা হয়ে উঠতে পারে। সে তোমার বন্ধু হিসাবে আসে, সে তোমার প্রশংসা করে তোমার বিশ্বাস জিতে নেয়, সে তোমার প্রতিটি কথার সাথে একমত হয়, সে তোমার সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী হওয়ার ভান করে। কিন্তু সত্য হল, সে তোমার সুখে ঈর্ষান্বিত, সে তোমার অগ্রগতিতে বিরক্ত, সে তোমার নাম, তোমার পরিচয়, তোমার অগ্রগতি সহ্য করতে পারে না। তার পরিচয় কি? সে তোমার সব কথা শোনার জন্য খুব চেষ্টা করবে, সে তোমার অবস্থান জানতে চাইবে, ভবিষ্যতের ভুলগুলো সে তোমার সামনে হাসবে, কিন্তু তোমার পিছনে তোমার সম্পর্কে বাজে কথা বলবে। তার চোখে কখনও প্রকৃত সুখ থাকবে না, সবসময় ধূর্ততা, ঈর্ষা এবং বিপজ্জনক ঝলক থাকবে। এই মহিলা তোমার জীবনে বাধা সৃষ্টি করতে পারে। সে তোমার কাজ, তোমার সম্পর্ক, তোমার সুযোগের ওপর নজর রাখে। এখন মনে রাখো, এমন একজন মহিলা থেকে নিজেকে দূরে রাখা বুদ্ধিমানের কাজ, কারণ তার কাছেই তোমার ধ্বংসের কাঠির চাবি আছে।
এখন সবচেয়ে বড় সত্য যে ওই মহিলার নাম কোন অক্ষর দিয়ে শুরু হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই মহিলা তোমার রক্ষকও হতে পারে, আবার তোমার শত্রুও হতে পারে। তার নাম নিম্নলিখিত অক্ষরগুলির মধ্যে একটি দিয়ে শুরু হয়: A, M, G, E, S অথবা পি। এখন তোমার চারপাশের মানুষদের কথা ভাবো, যাদের নাম এই অক্ষর দিয়ে শুরু হয়। কোন মহিলা তোমার উপর নজর রাখছে, কে তোমাকে রক্ষা করে এবং কে তোমাকে নিচে নামাতে চেষ্টা করছে? এখন তুমি বুঝতে পারছ কাকে মূল্য দিতে হবে এবং কাকে থেকে নিজেকে দূরে রাখতে হবে। এখন একটি গভীর সত্য শোনো। ভালো মানুষ তোমার জীবনকে স্বর্গ করে তোলে, খারাপ মানুষ এটাকে নরকে পরিণত করে। খারাপ সঙ্গ তোমার ভাগ্যকে তালাবদ্ধ করে, সঠিক সঙ্গ তোমার ভাগ্যের দরজা খুলে দিতে পারে। তাই সাবধান থাকো। এই সময়টি একটি সতর্কীকরণ নিয়ে আসে, আর আপনি এটি উপেক্ষা করতে পারেন না।
বুঝতে পারো, তুমি শুধু শরীর নও, তুমি শুধু মন নও, তুমি এক চলমান শক্তিক্ষেত্র যা সরাসরি ব্রহ্মাণ্ডের সাথে যুক্ত। বিজ্ঞান বলে তোমার মস্তিষ্ক প্রতিটি মুহূর্তে ইলেকট্রিক ও ম্যাগনেটিক তরঙ্গ পাঠায় মহাবিশ্বে। আর প্রাচীন শাস্ত্র বলে তোমার ইচ্ছা, তোমার ধ্যান, তোমার নীরবতা ব্রহ্মাণ্ডের দরজায় কম্পন পাঠায়। আজ তুমি যে ভিডিও দেখছ, এই স্ক্রিপ্ট শুনছ, এটা কেবল মোটিভেশন নয়, এটা তোমার সঙ্গে তোমার নিজস্ব শক্তির প্রথম পরিচয়। আজ তুমি শিখবে কীভাবে চোখ বন্ধ করে তুমি দেখতে পারো নিজেকে, নিজের অতীতকে, নিজের ভবিষ্যৎকে আর সেই ব্রহ্মাণ্ডকে যেখান থেকে তোমার জন্ম। এটাই সেই মুহূর্ত যখন তুমি নিজেকে বলবে, আমি আমার চোখের দাস নই, আমার চেতনার শক্তি দিয়ে আমি সব কিছু দেখতে পারি। আজ শুরু হচ্ছে তোমার অন্তর্দৃষ্টির জাগরণ। আজ শুরু হচ্ছে তোমার শিব চেতনায় প্রথম পদক্ষেপ। ব্রহ্মাণ্ড, তুমি আসলে কোথা থেকে এসেছ? ব্রহ্মাণ্ড কোনো দূরের জিনিস নয়। ব্রহ্মাণ্ড তোমার বাইরে যেমন আছে, তোমার ভেতরেও ঠিক তেমনিই আছে। প্রাচীন ঋষিরা বলতেন, যা মহাকাশে আছে তাই জীবনের মাঝে আছে। বিজ্ঞানও আজ একই কথা বলে। তোমার শরীরের প্রতিটি কোষ তৈরি হয়েছে তারকার ধূলিকণা থেকে। তোমার ডিএনএর ভেতরে লুকিয়ে আছে 13.8 বিলিয়ন বছরের ইতিহাস। তাহলে যখন তুমি চোখ বন্ধ করো, তুমি আসলে সেই মহাজাগতিক স্মৃতিগুলোর দরজা খুলে দিচ্ছ। তুমি ফিরে যাচ্ছ সেই উৎসে যেখানে সবকিছু শুরু হয়েছিল। ব্রহ্মাণ্ড কখনো চিৎকার করে না, ব্রহ্মাণ্ড সবসময় নীরবতায় কথা বলে। তাই যখন তুমি চোখ বন্ধ করে ধ্যান করো, প্রথমে তোমার ভেতরে ওঠানামা করে চিন্তা, ভয়, শব্দ, অস্থিরতা। কিন্তু যখন এগুলো ক্রমশ থেমে যায়, তখন তুমি অনুভব করো ব্রহ্মাণ্ড তোমাকে টানছে। বন্ধুরা, তোমাকে প্রথমে যা বুঝতে হবে, চোখ বন্ধ করার উদ্দেশ্য অন্ধকার দেখা নয়, উদ্দেশ্য হল মনের দরজা খোলা। যদি তুমি মনকে শান্ত করতে পারো, তাহলে ব্রহ্মাণ্ড তোমার সাথে যোগাযোগ করতে শুরু করবে। আধ্যাত্মিক বিজ্ঞান।
চোখ বন্ধ করলেই কি সত্যিই দেখা যায়? হ্যাঁ, এটা কল্পনা নয়, এটা বৈজ্ঞানিক সত্য। যখন তুমি চোখ বন্ধ করো, তোমার মস্তিষ্কের ভিজুয়াল কর্টেক্স বন্ধ হয় না, বরং আরও সংবেদনশীল হয়ে ওঠে। বিজ্ঞানীরা এটাকেই বলেন হাইটেনেড ইনার সেন্সার অ্যাক্টিভেশন। তখন তুমি যা দেখো তা চোখ দিয়ে নয়, দেখো মস্তিষ্কের গভীর অংশ দিয়ে, যাকে ঋষিরা বলতেন দৃষ্টি। আধ্যাত্মিক সাধকদের চোখ বন্ধ রাখার একটা গভীর কারণ আছে। অন্ধকারে মস্তিষ্ক আরও বেশি সিগন্যাল গ্রহণ করে। তোমার অন্তর্দৃষ্টি তখন ধীরে ধীরে সক্রিয় হয়। বন্ধুরা, মনে রেখো, চোখ বন্ধ করা মানেই মন বন্ধ করা নয়। চোখ বন্ধ করা মানেই মনের দরজা খুলে দেওয়া। শিব, তৃতীয় নয়নে দেখার শক্তি। শিব কোনো মূর্তি নন, শিব কোনো ধর্মের অংশ নন। শিব হচ্ছে একটি চেতনা, একটি শক্তি, একটি বিজ্ঞান। শিবকে ত্রিনয়ন বলা হয়, কারণ তার তৃতীয় নয়ন বাইরের জগৎ দেখে না, ভেতরের সত্য দেখে। যখন তুমি চোখ বন্ধ করে নীরবতায় প্রবেশ করো, তখন তোমার মধ্যেও সেই তৃতীয় নয়ন সক্রিয় হতে শুরু করে। তোমার ইনটিউশন বাড়ে, তোমার সিদ্ধান্ত শক্তি তীক্ষ্ণ হয়, তুমি জিনিসগুলো আগেভাগে বুঝতে পারো। তোমার মনোযোগ, স্মৃতি, চিন্তা সব উন্নত হয়। প্রাচীন যোগীরা বলতেন, তৃতীয় নয়ন খুলে সৎকর্মে, চিন্তায়, নীরবতায়। তাই চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও আর অনুভব করো তোমার ভেতরের সেই ক্ষুদ্র আলো জ্বলে উঠছে। চোখ বন্ধ করে দেখার পাঁচটি ধাপ। ১, থামো। প্রথমে নিজের দৌড়ঝাঁপ থামাও। মনের ভেতরে যেসব শব্দ চলছে তাদের থামতে দাও। ২, চোখ বন্ধ করো। অন্ধকারকে ভয় পেও না, অন্ধকারই আলো, আলোকে জন্ম দেয়। ৩, শ্বাস দেখো।